লাইফ জ্যাকেট যারা আছে সে থাকুক, বাকিরা নামেন।
ভাই
সেতুর দাবিতে
একটা ভিডিও জানি শেয়ার না হয়।
ভোলাবাসীর দাবি, এ দাবি তিরিশ লক্ষ মা বোনদের দাবি। কারণ আমাদের দ্বীপ জেলা প্রচুর পরিমাণ লোক প্রাকৃতিক হাতিয়ে পড়লো পদ্মা সেতুতে।
লাইফ জ্যাকেট যারা আছে সে থাকুক, বাকিরা নামেন।
সেতুর দাবিতে আজকে ছাত্র জনতারা পদ্মা নদী পাড়ি হবে। জাজিরার এক প্রান্ত থেকে, Shariatpur এর জাজিরার এক প্রান্ত থেকে মুন্সিগঞ্জের জাজিরার আরেক প্রান্ত দেখতে পাচ্ছেন। তাদের ধ্বনি একটাই, পদ্মা।
মোদের একটাই, ভোলা বরিশাল সেতু চাই, ভোলা বরিশাল সেতু চাই। মোদের একটাই, আমার গ্যাস তুমি নাও, বিনিময়ে কি দাও, বিনিময়ে কি দাও, আমার গ্যাস তুমি নাও। জীবন লাগলে জীবন নে, ভোলা বরিশাল সেতু দে, ভোলা বরিশাল সেতু দে। জীবন লাগলে জীবন নে, জীবন লাগলে জীবন।
বললো যে দীর্ঘদিন যাবৎ ভোলার যে মানুষ তারা তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য আন্দোলন সংগ্রাম করে যাচ্ছিলেন। তার প্রেক্ষাপটে আমাদের উপদেষ্টা মহোদয়গণ কিছুদিন তিন মাস আগে আমাদের একটা প্রতিনিধি টিমকে মন্ত্রণালয়ে ডেকেছিলেন। সেখানে বিভিন্ন বিষয় আলোচনা সাপেক্ষে তারা তারা আমাদেরকে আশ্বস্ত করেন যে আগামী ডিসেম্বরের নাগাদ তারা আমাদের ভোলা বরিশাল যে সেতু, সেই সেতুর কাজ শুরু করবেন। এর পাশাপাশি ভোলা স্বাস্থ্যসেবার উন্নয়নে তারা কাজ করবেন এবং ভোলার অন্যান্য যে পাঁচ দফা দাবি তা তারা মেনে নেবেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সময় চলে গেল, আমাদের সেই দাবি বাস্তবায়নের কোনো প্রকার আমরা পদক্ষেপ এখন পর্যন্ত দৃশ্যমান আমরা পাই নাই। আপনারা জানেন যে খুব শীঘ্রই জাতীয় নির্বাচনের একটা তফসিল ঘোষণা করা হবে এবং তফসিল ঘোষণা করার পরবর্তীতে এই সরকার আর কোনো প্রকার এই দাবি বাস্তবায়নের সুযোগ থাকবে না। তাই আমরা চাই আমাদের দাবিগুলো বাস্তবায়নের জন্য সরকার তফসিল ঘোষণার আগে একটা পদক্ষেপ নেওক। আমাদের উপদেষ্টা মহোদয়গণ অলরেডি ব্যর্থ হয়েছেন। তারা ইতিমধ্যে ভোলা একটা আমাদের মতবিনিময় সভায় তারা বলেছিলেন যে ভোলা বরিশাল সেতু তারা করতে পারবে না ডিসেম্বরের মধ্যে। আমরা চাই যেহেতু উপদেষ্টা মহোদয়গণ ব্যর্থ হয়েছেন, অতএব আমাদের যে প্রধান উপদেষ্টা মহোদয় রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তিনি আমাদের বিষয়ে হস্তক্ষেপ নেবেন এবং ব্যক্তিগত হস্তক্ষেপের মাধ্যমে তিনি ভোলার এই সমস্যা সমাধান করবেন। এখন প্রশ্ন আসতে পারে যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারই কেন এই সমস্যা সমাধান করবেন? কারণ এই সরকারের যে ভিত, তার সবচেয়ে বেশি যে বড় স্তম্ভটা সেটা হচ্ছে আমাদের ভোলার আটচল্লিশ জন শহীদ। একক জেলা হিসাবে এত শহীদের রেকর্ড অন্য কোনো জেলার নেই। এই সরকার আমাদের রক্তের উপর দিয়ে গঠিত হয়েছে এবং আমাদের রক্তের বদলে সরকারকে দিতে হবে। অতএব তারা আমাদের এই সমস্যা সমাধানের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ব্যক্তিগতভাবে হস্তক্ষেপ করবেন, সমস্যা সমাধান করবেন, এটাই আমরা আশা করি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক,
আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, সবাই আমাদের জন্য।
সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আরেকটু আচ্ছা, আরেকটু হচ্ছে তাদের যখন সহযোগিতা আমরা তারা আমাদেরকে করে নাই, আমরা বাধ্য হয়ে আজকে আমরা নদীতে নেমেছি।
শরীফ ভাই একটু কথা বলবেন।
আজকে আমরা এই নদীতে নেমেছি, আমরা ঢাকা পর্যন্ত মার্চ করব। আজকে আমাদের যদি কোনো সহযোদ্ধা এই নদীতে আহত হয়, শহীদ হয়, তাহলে এর জন্য দায়ী থাকবে উপদেষ্টারা, সরকার। আর আজকে একটা সেতুর জন্য আমাদেরকে এই দুইশো আশি কিলোমিটার পাড়ি দিতে হয়েছে, আরো একশো কিলোমিটার আমাদেরকে পাড়ি দিতে হবে।
ঠিক।
চারটা নদী আমাদেরকে, তিনটা নদী সাঁতরাইছি, আরো একটা নদী এই পদ্মা নদী আমাদের সাঁতরাইতে হবে। এটা ওয়ার্ল্ডের সবচাইতে দ্বিতীয় নম্বর খরস্রোতা নদী, এই নদী পাড়ি দিতে হচ্ছে। এইটা আমাদের ব্যর্থতা না, এইটা এই রাষ্ট্রের লজ্জা যে একটা সেতুর জন্য, একটা সেতুর জন্য আমাদের মতো সাধারণ শিক্ষার্থীরা আমাদের এই জীবন বাজি রাখতে হচ্ছে হচ্ছে।
ঠিক।
আমরা আমাদের যে দাবি, এই দাবি আদায়ে আমরা অটুট আছি। আমরা ভোলাবাসীর বাইশ লক্ষ প্রাণের দাবি নিয়ে আমরা ঢাকায় যাচ্ছি, আমরা আমাদের দাবি আদায় করেই ফিরবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আলাদা ইনস্টিটিউশন।
এবার অন্য একজনকে নেই।
সদস্যরা রয়েছেন, আপনাদের উদ্দেশ্যে আমাদের বলা, আপনাদের কি কেউ এখানে আজকের এই যে সাঁতারে আমরা সাঁতার দিব, এটাতে কি কেউ আমাদেরকে জোর করা হয়েছে?
না
সবাই কি স্বেচ্ছায়? যারা যারা স্বেচ্ছায় একটু হাত তোলেন তো।
লাইভ দিয়েন না।
দেশের স্বার্থে, ভোলার স্বার্থে আমরা সবাই ঐক্যবদ্ধ।
যদি যদি এই সেতু পাড়ি দিতে গিয়া আমাদের কোনো ভাই শহীদ হয়ে যায়, আমাদের যদি কোনো ভাই শহীদ হয়ে যায়, এর জন্য দায়ী থাকবে কে?
ফোন দিছিল কে জানি, লাইভ কেটে গেছে।
সরকার। এর জন্য দায়ী থাকবে সরকার।
সরকার।
আজকে আমরা যে সেতু পাড়ি দিচ্ছি, এই নদী পাড়ি দিচ্ছি, এটা আমাদের ব্যর্থতা না, এটা এই রাষ্ট্রের লজ্জা।
ঠিক।
একটা রাষ্ট্র আমরা সেতু, একটা সেতু করার জন্য শিক্ষার্থীরা জীবন বাজি নিয়ে আমাদেরকে নদী পাড়ি দিতে হচ্ছে। বছরের পর দশকের পর দশক আমাদেরকে এইভাবে বিচ্ছিন্ন রাখা হয়েছে। এর জন্য এই লজ্জা কার?
ঠিক।
এই সরকারের। আমাদের যদি কোনো ভাই শহীদ হয়, এর জন্য দায় কার? ইনশাআল্লাহ আমরা আমাদের লং মার্চ সফল করেই তারপরে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
এই সফল হোক, সফল হোক।
ভোলাবাসীর বাইশ লক্ষ আমরা দীর্ঘদিন ধরে এই ভোলা বরিশাল সেতু সহ বিভিন্ন দাবি দেওয়া আন্দোলন করে আসছি, কিন্তু পাঁচ আগস্টের পরে এই আন্দোলনটা অত্যন্ত বেগবান হয় এবং সর্বমহলে ভোলা বরিশাল দাবির জন্য একটা উত্তাল ঝড় উঠে। তখন এই উপদেষ্টারা আমাদেরকে ডাকে, আমাদেরকে ডাইকা নিয়ে বলে যে তোমাদের ডিসেম্বর মাসে তোমাদেরকে সেতু দেওয়া হবে, ডিসেম্বর মাসে সেতু দেওয়া হবে, তোমরা আন্দোলন রেখে তোমরা ঘরে ফিরে যাও। আমরা তাদের আশ্বাস মেনে আমরা ঘরে ফিরে গিয়েছিলাম, কারণ আমরা মনে করেছিলাম যে তারা আট দশটা রাজনীতিবিদদের মতো না, তারা শিক্ষিত পারছেন, তাদের কমিটমেন্টের মূল্য আছে।
Zero one
কিন্তু এখন যখন ডিসেম্বর মাস প্রায় চলে আসছে, আজকে নভেম্বর মাসের আঠারো তারিখ, কিন্তু আমরা তারা দেখতে পাচ্ছি এখন তারা বলে যে এই সেতু করা যাবে না।
বিকাল না, আমার zero one seven five zero one three
কেন করা যাবে না? পরিবেশের কারণে।
পরিবেশের ক্ষতিগ্রস্ত হবে। আমরা বলতে চাই যে ভোলার বাইশ লক্ষ মানুষের কাছ জীবনের চাইতে কি আপনার পরিবেশের গুরুত্ব বেশি? আপনি একটা জেলাকে জিম্মি করে রেখেছেন, এইটা হইতে পারে না। আমরা তাদের যেই কমিটমেন্ট তারা দিয়েছে সেই কমিটমেন্ট তারা রক্ষা না করায় তার প্রতিবাদে আমরা এই লং মার্চ কর্মসূচি ঘোষণা করেছি। আমরা চরফ্যাশন থেকে আমরা পায়ে হেঁটে এই লং মার্চ কর্মসূচিতে আমরা আসছি, ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা ইতিমধ্যে প্রায় দুইশো আশি কিলোমিটার মতো পথ পাড়ি দিয়েছি। পথিমধ্যে আমরা তিনটা নদী পড়েছিল, কালাবদর, তেঁতুলিয়া এবং লাহারাট নদী। আমরা তিনোটাই আমরা সাঁতরিয়ে পাড়ি হয়েছি। আমরা চেষ্টা করেছিলাম এই পদ্মা সেতুটা আমরা পায়ে হেঁটে আমরা যাব, কিন্তু দুঃখজনক বিষয় হলো সত্য, তারা আমাদেরকে অনুমতি দেয় নাই। কিন্তু আমরা দেখেছি অতীতে তারা বিভিন্ন রাষ্ট্রপতি এবং নানান জনকে তারা অনুমতি।
ওনাদের পিঠের উপরে পা দিয়ে আমরা পাংখা দিয়ে ঘুরে যাব। যদি পদ্মা সেতুও না দেয়, ইয়া কি সেতুও না দেয়, নদীও না দেয়।
তাহলে এটা সেতু কর্তৃপক্ষ।